জাকারিয়া নবীর স্ত্রী জিগায়, স্বামী কান্দেন কেন?
জাকারিয়া নবীর স্ত্রী জিজ্ঞাসা, স্বামী কান্দেন কেন?
জাকারিয়া নবী কই, স্ত্রী তোমার কি কষ্ট লাগে না আমরা যে একটা সন্তান নাই?
জাকারিয়া নবী কই, স্ত্রী তোমার কি কষ্ট লাগে না, আমরা যে একটা সন্তান নাই?
স্ত্রীও চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দে, কয় আমার কষ্ট লাগবে না, এটা কি বলেন?
স্ত্রীর চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দে, কয় আমার কষ্ট লাগবে না, এটা কি বলেন?
আমারও কষ্ট লাগে স্বামী, একটা সন্তান যদি আমার থাকতো, আমি মায়ের সঙ্গে কত সুন্দর কথা বলতো, আমি মায়ের সঙ্গে খেলাধুলা করত।
আমারও কষ্ট লাগে স্বামী, একটা সন্তান যদি আমার থাকতো, আমি মায়ের সঙ্গে কত সুন্দর কথা বলতো, আমি মায়ের সঙ্গে খেলাধুলা করত।
হযরত জাকারিয়া পয়গাম্বর
হযরত জাকারিয়া পয়গম্বর
ওনার স্ত্রীরে দইরা দইরা কান্দে।
ওনার স্ত্রীর দইরা দইরা কান্দে।
স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী এতদিন আপনি আলাদা আলাদা দোয়া করছেন, আমি আলাদা আলাদা দোয়া করছি, চলেন না আজকে রাত্রে আমরা জামাইব দুইজন মিলা এক লগে দোয়া করি।
স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী এতদিন আপনি আলাদা আলাদা দোয়া করছেন, আমি আলাদা আলাদা দোয়া করছি, চলেন না, আজকে রাত্রে আমরা জামাইব দুইজন মিলা এক লগে দোয়া।
আমি ঘরে থাকতেই বলে আসছি, আজকের মাহফিলে মা বোন এবং পুরুষদের জন্য আমি একটু মূল আলোচনা কইরা দিয়া যাব।
আমি ঘরে থাকতেই বলে আসছি, আজকে মাহফিলে মা বোন এবং পুরুষদের জন্য আমি একটু মূল আলোচনা করে দিয়া যাব।
আজকের মাহফিলে কত মানুষ বসছেন, আপনাদের অনেকে অনেক সময় কত দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে না, এমন হয় হয়নি?
আজকের মাহফিলে কত মানুষ বসছেন, আপনাদের অনেকে অনেক সময় কত দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে না, এমন হয়?
দোয়া করেন, দোয়া কবুল করে না, কিন্তু কেন দোয়া কবুল হয় না এই কথাটা তো একটাবার চিন্তা করলেন না।
দোয়া করেন, দোয়া কবুল করে না, কেন দোয়া কবুল হয় না এই কথাটা তো একটা চিন্তা করলেন না।
বাজিরে, এই কথাটা যদি মনের মধ্যে আপনার চিন্তা জাগে, মনোযোগ দিয়া ধৈর্য সহকারে
বাজিরে, এই কথাটা যদি মনের মধ্যে আপনার চিন্তা জাগে, মনোযোগ দিয়া ধৈর্য সহকারে
থাক না,
থাক না,
না মানুষটি থাক না, আপনারা বসেন না, থাক, তারা এনে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনে, অসুবিধা নাই, মনে কষ্ট নিয়েন না।
না মানুষ থাক না, আপনারা বসেন না, থাক, এনে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনে, অসুবিধা নাই, মনে কষ্ট নিয়েন না।
তারা যেমনি মন চায় এমনি ওয়াজ শুনবে।
তারা যেমনি মন চায় এমনি ওয়াজ শুনবে।
আমার মাহফিলের সিস্টেম, যে যেমনি বসে বসে ওয়াজ শোনে এমনি থাক থাক।
আমার মাহফিলের সিস্টেম, যে যেমনি বসে বসে ওয়াজ শোনে এমনি থাকে।
সবাই কোন আলহামদুলিল্লাহ।
সবাই আলহামদুলিল্লাহ।
তাহলে কত রকম দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করে না, এটার সিস্টেমটা তো আপনি মনে মনে চিন্তা করেন, হুজুর দোয়া কেন কবুল হয় না, এটা সিস্টেমটা একটু শিখেন।
তাহলে কত রকম দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করে না, এটার সিস্টেমটা তো আপনি মনে মনে চিন্তা করেন, হুজুর দোয়া কেন কবুল হয় না, এটা সিস্টেমটা একটু শিখেন।
আল্লাহর একজন পয়গাম্বর যার নাম জাকারিয়া নবী।
আল্লাহর একজন পয়গাম্বর যার নাম জাকারিয়া নবী।
কি নবী?
কি নবী?
কথা কয় না, কি নবী?
কথা কোন কি নবী?
জাকারিয়া নবী আবার কে, আবার ওনার পরিচয় জানেন?
জাকারিয়া নবী আবার কে, আবার ওনার পরিচয় জানেন?
জাকারিয়া নবী কইল হযরত ঈসা নবীর মা হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু।
জাকারিয়া নবী কইল হযরত ঈসা নবীর মা হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু।
মারহাবা।
মারহাবা।
হযরত জাকারিয়া পয়গাম্বর তিনি বলেন, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা যখন ইন্তেকাল করলো, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করার দায়িত্ব আসছে আমি জাকারিয়া নবীর কাছে।
হযরত জাকারিয়া পয়গাম্বর তিনি বলেন, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা যখন ইন্তেকাল করল, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করার দায়িত্ব আসছে আমি জাকারিয়া নবীর কাছে।
কিন্তু আমি জাকারিয়া নবী অনেক দিন হয়ে গেছে, আমারে আল্লাহ তাআলা একটা সন্তান দেয় না।
কিন্তু আমি জাকারিয়া নবী অনেক দিন হয়ে গেছে, আমারে আল্লাহ তাআলা একটা সন্তান দেয় না।
মরিয়মের বাবা মারা যাওয়ার পর আমি আমার আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ মরিয়মের যেহেতু বাবা নাই, মরিয়ম যেন আমার কাছে আসে, আমি মরিয়মরে লালন পালন করতে চাই।
মরিয়মের বাবা মারা যাওয়ার পর আমি আমার আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ মরিয়মের যেহেতু বাবা নাই, মরিয়ম যেন আমার কাছে আসে, আমি মরিয়মরে লালন পালন করতে চাই।
হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট মানুষ, বড় না ছোট?
হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট মানুষ,
মাত্র 2 দিন হয়েছে জন্ম হয়েছে।
মাত্র 2 দিন হয়েছে জন্ম হয়েছে।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা দুনিয়াতে নাই।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা দুনিয়াতে নাই।
হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে নিয়া ওনার মা হযরত হান্না কোলের মধ্যে নিছে, ঈসা নবীর নানি হযরত হান্না কোলের মধ্যে নিয়া হযরত হান্নারে নিয়া বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে আসছে।
হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে নিয়া ওনার মা হযরত হান্না কোলের মধ্যে ঈসা নবীর নানি হযরত হান্না কোলের মধ্যে নিয়া হযরত হান্নারে নিয়া বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে আসছে।
জাকারিয়া নবী ছিল বাইতুল মুকাদ্দাস মসজিদের বড় ইমাম সাহেব।
জাকারিয়া নবী ছিল বাইতুল মুকাদ্দাস মসজিদের বড় ইমাম সাহেব।
মারহাবা।
মারহাবা।
বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে ডাক দিয়ে কয়, ও বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম সাহেবেরাম, আপনারা তো অনেকে আছেন, বাইতুল মুকাদ্দাস মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মারহাবা কইতেন না?
ইমাম সাহেবেরাম অনেকে আছেন, বাইতুল পাঁচ ওয়াক্ত নামাজের জন্য
বাইতুল মুকাদ্দাস মসজিদের জন্য ইমাম ছিল পাঁচটা।
বাইতুল মুকাদ্দাস মসজিদের জন্য ইমাম ছিল
কয়টা? পাঁচটা ইমাম ছিল।
পাঁচটা ইমাম ছিল।
এই পাঁচজন ইমাম একদিন এক একজন নামাজ পড়াইতেন বাইতুল মুকাদ্দাসের ওই ইমাম সাহেবেরা।
এই পাঁচজন ইমাম একদিন এক একজন নামাজ পড়াইতেন বাইতুল মুকাদ্দাসের ইমাম সাহেবেরা।
কিন্তু মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিল মসজিদের ইমাম।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিল মসজিদের ইমাম।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা মারা যাওয়ার পর পাঁচজনের থেকে এখন একজন গেলে কয়জন?
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা মারা যাওয়ার পর পাঁচজন থেকে এখন একজন গেলে কয়জন?
চারজন। এর মধ্যে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু হইল জাকারিয়া নবী, উনিও একজন ইমাম।
চারজন। এর মধ্যে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু হইল জাকারিয়া, উনিও একজন ইমাম।
চারজন ইমাম বাইর হইছে।
চারজন ইমাম বাইর হইছে।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত হান্না বলে, হে চারজন ইমাম, আমার মাইয়াটা তো আপনাদের বড় ইমাম সাহেবের মেয়ে, আমি তারে কেমনে চালামু?
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা হযরত হান্না বলে, হে চারজন ইমাম, মাইয়াটা তো আপনাদের বড় ইমাম সাহেবের মেয়ে, আমি তারা কেমনে চালামু?
আমার তো কোনো ইনকামও নাই, কোনো রুজি রোজগার নাই, আপনারা কেউ কি পারেন আমার মরিয়মকে লালন পালন করবেন?
আমার তো কোনো ইনকামও নাই, কোনো রুজি রোজগার নাই, আপনারা কেউ কি পারেন আমার মরিয়মকে লালন পালন করবেন?
চারজন কই রাজি।
চারজন কই রাজি।
কিন্তু চারজনের কাছে কেমনে দিবে, কার মন রাখবে?
কিন্তু চারজনের কাছে কেমনে দিবে, কার মন রাখবে?
আল্লাহ তাআলা চারজনের কাছে এলহা ওহী পাঠিয়ে দিলেন জাকারিয়া নবীর কাছে, তোমরা যে কলম দিয়া লেখো, এই কলমটারে তোমরা নদীর মধ্যে নিক্ষেপ করো, যার কলমটা নদীর মধ্য থেকে তার কাছে ফিরে আসবে, তার কাছে মরিয়ম মানুষ হবে।
আল্লাহ তাআলা চারজনের কাছে এলহাম ওহী পাঠিয়ে দিলেন জাকারিয়া নবীর কাছে, তোমরা যে কলম দিয়া লেখো, এই কলমটারে তোমরা নদীর মধ্যে নিক্ষেপ করো, যার কলমটা নদীর মধ্য থেকে তার কাছে ফিরে আসবে, তার কাছে মরিয়ম মানুষ হবে।
জোরে কোন মারহাবা।
জোরে কোন মারহাবা।
থাক, আর কইও না, তাকবীর দিয়ে আমার সময় কম, নষ্ট করিও না।
থাকবি আমার সময় কম, নষ্ট করে না।
হ্যাঁ, তাকবীর দিও, আমি লাস্টে একটা সুযোগ দিব, কয়েকটা দিয়ে নেবে ইনশাল্লাহ।
আমি লাস্টে একটা সুযোগ দিব, কয়েকটা দিয়ে নেবে ইনশাআল্লাহ।
আপনার কষ্ট হইতেছে
আপনার কষ্ট হইতেছে?
তো? চারজনের মধ্যে যার কলমটা মারবা, চারজনেরটা মারলে যারটা ফিরে আসবে তার কাছে মরিয়ম মানুষ হবে।
তো চারজনের মধ্যে যার কলমটা মারবা, চারজনেরটা মারলে যারটা ফিরে আসবে তার কাছে মরিয়ম মানুষ হবে।
বড় ইমামের মাইয়া মানুষ করবে, ফালনের লেগে আর কি মারামারি লেগে গেছে।
বড় ইমামের মারামারি লেগে গেছিল।
তো সবাই মারছে, কারোরটা আসে না, মরিয়মের খালু জাকারিয়া নবীরটা ফিরে আসছে।
তো সবাই মারছে, কারোরটা আসে না, মরিয়মের খালু জাকারিয়া নবীরটা ফিরে আসছে।
কেন কেন?
কেন কেন?
জাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এত বয়স হয়ে গেছে, আপনি আমার একটা সন্তান দেন না, যদি মরিয়ম রে আমি পাই আমার স্ত্রীর কলিজাটাও ঠান্ডা হবে, আমার কলিজাটাও ঠান্ডা হবে, আল্লাহ মরিয়ম রে যেন আমি পাই।
জাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এত বয়স হয়ে গেছে, আপনি আমার একটা সন্তান দেন না, যদি মরিয়ম রে আমি পাই আমার স্ত্রীর কলিজাটাও ঠান্ডা হবে, আমার কলিজাটাও ঠান্ডা হবে, আল্লাহ মরিয়ম রে যেন আমি পাই।
তা আমার আল্লাহ জাকারিয়া নবী দোয়া কবুল করে ওনার কলমটাই ফিরাইয়া দিছে।
আমার আল্লাহ জাকারিয়া নবী দোয়া কবুল করে ওনার কলমটাই ফিরিয়ে দিছে।
মারহাবা।
মারহাবা।
এই সন্তান দেওয়ার মালিক কি?
এই সন্তান দেওয়ার
হযরত মরিয়মকে জাকারিয়া নবী লালন পালন করে, কিন্তু জাকারিয়া নবী কয়, মসজিদের যে টাকা আমার দেয় এটা দিয়ে তো আমি আমার মাইয়া মরিয়ম রে লালন পালনও করতে পারি না।
হযরত মরিয়মকে জাকারিয়া নবী লালন পালন করে, কিন্তু জাকারিয়া নবী কয়, মসজিদের যে টাকা আমার দেয় এটা দিয়ে তো আমি আমার মাইয়া মরিয়ম রে লালন পালন করতে পারি না।
আমার আল্লাহ তাআলা জাকারিয়া নবীরে খবর পাঠায়, আপনি তাড়াতাড়ি কয়েকটা গাছের ডাল নিয়ে আসেন, ওই ডালগুলা আপনি আপনার ঘরের দরজার সামনে রোপণ কইরা দেন।
আমার আল্লাহ তাআলা জাকারিয়া নবীরে খবর পাঠাই, আপনি তাড়াতাড়ি কয়েকটা গাছের ডাল নিয়ে আসেন, ওই ডালগুলা আপনি আপনার ঘরের দরজার সামনে রোপণ কইরা দেন।
আল্লাহ কি গাছের ডাল?
আল্লাহ কি গাছের ডাল?
বলে যেই গাছ পারেন সেই গাছের ডালই লাগাইয়া দেন।
বলে যেই গাছ পারেন সেই গাছের ডালই লাগাইয়া দেন।
জাকারিয়া নবী বিভিন্ন গাছের ডাল আইনা ঘরের দরজার মধ্যে রোপণ কইরা দিছে।
জাকারিয়া নবী বিভিন্ন গাছের ডাল আইনা ঘরের দরজার মধ্যে রোপণ কইরা দিছে।
আর আমার আল্লাহ তাআলার নবী জাকারিয়া সকালবেলা ঘুম থেকে উঠা দেখে কত রঙের গাছের ডাল লাগাইলাম, কিন্তু আমার গাছের ডালের মধ্যে আনার ফল হইয়া রইছে, আনার ফল।
আর আমার আল্লাহ তাআলার নবী জাকারিয়া সকালবেলা ঘুম থেকে উঠা দেখে কত রঙের গাছের ডাল লাগাইলাম, কিন্তু আমার গাছের ডালের মধ্যে আনার ফল হয়ে রইছে।
মারহাবা কইলেন না মারহাবা? উনি বলেন আমি খুশি হয়ে গেলাম, মানে আমি চিন্তা করছি খাওয়ামু করতে কেমন।
আমি খুশি হয়ে গেলাম, মানে আমি চিন্তা করছি খাওয়াবো করতে কেমন।
অনেক মা বোনেরা সন্তানরা খাওয়ানোর ডরে বাচ্চা নিতে চায় না, নষ্ট করে ফেলে, বিভিন্ন ওষুধ প্রক্রিয়ার মাধ্যমে বাচ্চা নিতে চায় না।
অনেক খাওয়ানোর পরে বাচ্চা নিতে চায় না, নষ্ট করে ফেলে, বাচ্চা নিতে চায় না।
আমি বলবো মা বোনেরা, এমন কর্ম কইরা আপনি আপনার আল্লাহ তাআলার কাছে জবাবদিহি বানাইতে হবে।
আমি বলবো মা বোনেরা, এমন কর্ম কইরা আপনি আপনার আল্লাহ তাআলার কাছে জবাবদিহি বানাইতে হবে।
আপনি আপনাকে আল্লাহ তাআলার কাছে অপরাধী বানাইতেছেন।
আপনি আপনাকে আল্লাহ তাআলার কাছে অপরাধী বানাইতেছেন।
খাওয়ানোর ডরে সন্তান নেওয়া বন্ধ করবেন না।
খাওয়ানোর ডরে সন্তান নেওয়া বন্ধ করবেন না।
সন্তান হলো আল্লাহ তাআলার নিয়ামত।
সন্তান হলো আল্লাহ তাআলার নিয়ামত।
কত মানুষ, কত মহিলা একটা সন্তান হয় না, আল্লাহর কাছে কত কান্দা কান্দে।
কত মানুষ, কত মহিলা একটা সন্তান হয় না, আল্লাহর কাছে কত কান্দা কান্দে।
অনেক মহিলারা একটা সন্তান দুইটা সন্তান নেওয়ার পরে দীর্ঘ পদ্ধতি নেওয়ার কারণে পরে আর একটা সন্তানও হয় না।
অনেক মহিলারা একটা সন্তান দুইটা সন্তান নেওয়ার পরে দীর্ঘ পদ্ধতি নেওয়ার কারণে পরে আর একটা সন্তানও হয় না।
এজন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, সন্তান আল্লাহ তাআলার বড় নিয়ামত।
এজন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, সন্তান আল্লাহ তাআলার বড় নিয়ামত।
এগুলা কইরা আল্লাহ তাআলার কাছে আপনি আপনার অপরাধী বানাইবেন না, অপরাধী বানাইবেন না।
এগুলা কইরা আল্লাহ তাআলার কাছে আপনি আপনার অপরাধী বানাইবেন না, অপরাধী বানাইবেন না।
অনেক মা বোনেরা গর্ভে সন্তান আসলে সন্তানকে অ্যাবর্শনের মাধ্যমে নষ্ট করে।
অনেক মা বোনেরা গর্ভে সন্তান আসলে সন্তানকে অ্যাবর্শনের মাধ্যমে নষ্ট করে।
ওই মহিলারা জিগাইবেন, আপনার গর্ভের যে সন্তান, এই সন্তান যে আপনি নষ্ট করলেন, আপনার যে সন্তান বাচ্চা আছে, আপনি পারবেন নিজে গলা টিপ দিয়ে ওই সন্তানটারে মারতেন, তো ওইটারে যেমনে পারবেন না, তাহলে পেটের তারে আপনি কেন মারলেন?
ওই মহিলারা জিগাইবেন, আপনার গর্ভের যে সন্তান, এই সন্তান যে আপনি নষ্ট করলেন, আপনার যে সন্তান বাচ্চা আছে, আপনি পারবেন নিজে গলা টিপ দিয়ে ওই সন্তানটারে মারতেন, ওইটার জন্য পারবেন না, তাহলে পেটের তারে আপনি কেন মারলেন?
এগুলা করবেন না, করবেন না।
এগুলা করবেন না, করবেন না।
এগুলা করলে আল্লাহ তাআলার কাছে আপনি খুনি হয়ে যাবেন।
এগুলা করলে আল্লাহ তাআলার কাছে আপনি খুনি হয়ে যাবেন।
খুনির খুনের কারণে আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিবে না, নাজাত দিবে না।
খুনের কারণে আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিবে না, নাজাত দিবে না।
আপনারা আমার ওয়াজ বুঝতেছেন কিনা জানি না, তবে আমি আপনাদেরকে একটু ভঙ্গে ভঙ্গে আস্তে আস্তে ওয়াজটা করে বোঝানোর চেষ্টা করতেছি।
আপনারা আমার ওয়াজ বুঝতেছেন কিনা জানি না, তবে আমি আপনাদেরকে ভঙ্গে ভঙ্গে আস্তে আস্তে ওয়াজটা করে বোঝানোর চেষ্টা করতেছি।
জাকারিয়া নবী কয়, আমার তো সন্তান নাই, কিন্তু যখন একটা সন্তান পাইলাম খাবারের চিন্তা আসলো, কিন্তু আমি অন্তরে বিশ্বাস রাখলাম তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার আল্লাহর প্রতি তাকওয়া রাখলাম, বিশ্বাস রাখলাম, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখলাম।
জাকারিয়া নবী কয়, আমার তো সন্তান নাই, কিন্তু যখন একটা সন্তান পাইলাম খাবারের চিন্তা আসলো, কিন্তু আমি অন্তরে বিশ্বাস রাখলাম, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার আল্লাহর প্রতি তাকওয়া রাখলাম, বিশ্বাস রাখলাম, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখলাম।
আপনারা কোন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলে আল্লাহ দেয় কি দেয় না?
আপনারা কোন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলে আল্লাহ দেয় কি দেয় না?
এই দেয় কি দেয় না?
দেয় কি দেয় না?
দেয় কি দেয় না?
দেয় কি দেয় না?
কিন্তু আপনার বেটারা মাঝে মাঝে সেটটা কয় আল্লাহ তার দিকে চায়, আমার দিকে চায় না।
কিন্তু আপনার তার দিকে চায়, আমার দিকে চায় না।
না না না, আল্লাহ সবার দিকে চায়।
না না না, আল্লাহ সবার দিকে চায়।
আল্লাহ কাউরে দিয়া পরীক্ষা করে, কাউরে না দিয়া পরীক্ষা করে।
আল্লাহ কাউরে দিয়া পরীক্ষা করে, কাউরে না দিয়া পরীক্ষা করে।
ধৈর্য হারা হইবেন না, ধৈর্য হারা হইবেন না, আল্লাহ দিতে বেশি দিন লাগে না।
ধৈর্য হারা হইবেন না, ধৈর্য হারা হইবেন না, আল্লাহ দিতে বেশি দিন লাগে না।
আবার দিয়ে
আবার দিয়ে
হারা হয়েছে, আর দিস না,
হারা হয়েছে, আর দিস না,
করা বেশি আর কি। হযরত জাকারিয়া পয়গাম্বর কয় খানারও ব্যবস্থা করছে আল্লাহ, আল্লাহু খায়রুর রাজিকিন, কারণ আমার আল্লাহ কইল উত্তম রিজিক দাতা।
কারণ আমার আল্লাহ উত্তম রিজিক দাতা।
কে উত্তম রিজিক দাতা?
কেউ
ওরে কোন মারহাবা, আর মুহাব্বতে কোন মারহাবা।
মারহাবা, আর মহব্বতে কোন মারহাবা।
অনেকে কামাই করে 5 লাখ, কিন্তু এ শান্তি নাই, ঘুমাইতে পারে না আরামে।
অনেকে কামাই করে 5 লাখ, কিন্তু এ শান্তি নেই, ঘুমাইতে পারে না।
ডাক্তার দোকান থেকে ঘুমের ওষুধ কিনা খাইয়া তো ঘুম হয় না, রাতে 3টা দিকে ঘুম ভেঙে যায়।
কিনা খাইয়া ঘুম হয় না, রাতে 3টা দিকে ঘুম ভেঙে যায়।
আর আরেক পেরে থালায় রিস্কা খেতে কাম করে, ঘাস কাটে, এ রাত কে কোন রকম পোড়া মধ্যে ডইলা ভাত খা আর হুতলে,
খেতে কাম করে, ঘাস কাটে, এ রাতে মধ্যে ডইলা ভাত খা।
তার মানে বোঝা যায় তার এই 300 টিয়ার ভিতরে হালাল আছে, 5 লাখের ভিতরে হারাম আছে।
300 টাকার ভিতরে হালাল আছে, 5 লাখের ভিতরে হারাম আছে।
এর লাগে এটার ঘুম ঠিক মতো হয় না।
এর লাগে এটার ঘুম ঠিক মতো হয় না।
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কি না?
সবার কথা বলি না, হালাল কামাই করিন না, বেশি কামাই করিন না, আছে আছে না নাই?
সবার কথা বলি না, হালাল কামাই করেন না, বেশি কামাই করেন না, আছে আছে না নাই?
মনোযোগ দিয়ে শুনেন বাবা।
মনোযোগ দিয়ে শুনেন বাবা।
জাকারিয়া নবী কয় খানা চিন্তা করছি, খানা দিয়া দিছে আল্লাহ, আমি মসজিদে নামাজের দিন নামাজ পড়াই, আর অন্য অন্য দিন গাছের ফল খুইলা খুইলা বিক্রি করি।
জাকারিয়া নবী কয় খানা চিন্তা করছি, খানা দিয়া দিছে আল্লাহ, আমি মসজিদে নামাজের দিন নামাজ পড়াই, আর অন্য অন্য দিন গাছের ফল বিক্রি করি।
মারহাবা।
মারহাবা।
জাকারিয়া নবী আবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ মায়া বড় হয়ে গেছে, মরিয়ম আলাইহিস সালাম বড় হয়ে গেছে, আল্লাহ মায়া তো বড় হয়ে গেল, আমার বয়স অনেক বৃদ্ধ, বুড়া মানুষ না, আল্লাহ আমার যদি নিজের একটা সন্তান থাকতো, এ সন্তানটা আমি জাকারিয়া নবীর লেগে কত দোয়া করত, আমার ঘরে থাকতো।
জাকারিয়া নবী আবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বড় হয়ে গেছে, মরিয়ম আলাইহিস সালাম বড় হয়ে গেছে, আল্লাহ মায়া তো বড় হয়ে গেল, আমার বয়স অনেক বৃদ্ধ, বুড়া মানুষ না, আমার নিজের একটা সন্তান থাকতো, এই সন্তানটা আমি জাকারিয়া নবীর লেগে কত দোয়া করত, আমার ঘরে থাকতো।
মরিয়ম বড় হয়ে গেছে, এখন বাইতুল মুকাদ্দাসের খাদেমা মরিয়ম।
মরিয়ম বড় হয়ে গেছে, এখন বাইতুল মুকাদ্দাসের খাদেমা মরিয়ম।
আল্লাহ আমি জাকারিয়া নবীর একটা সন্তান দেন না।
আল্লাহ আমি জাকারিয়া নবীর একটা সন্তান দেন না।
আরে জাকারিয়া নবী মসজিদের ভিতরে যখন কান্দে, কত মানুষ জাকারিয়া নবীরে কয় বুড়া হয়ে গেছেন, বৃদ্ধ মানুষ, বয়স বেশি হয়ে গেছে, এখন যদি সন্তানের লাগে কান্দেন, এ বয়সে যদি সন্তান হয় মানছে কইব কি?
আরে জাকারিয়া নবী মসজিদের ভিতরে যখন কান্দে, কত মানুষ জাকারিয়া নবীরে কয় বুড়া হয়ে গেছেন, বৃদ্ধ মানুষ, বয়স বেশি হয়ে গেছে, এখন যদি সন্তানের লাগে কান্দেন, এই বয়সে যদি সন্তান হয় মানছে কইব কি?
মানছের কথায়
মানুষের কথায়
মানছে বাদ দিয়ে দেব।
মানুষে বাদ দিয়ে দেবো।
জাকারিয়া নবী কয় সন্তান যে কি যে মজার, সন্তান যে কি মায়ার জিনিস, যদি তুমি বুঝতা তাহলে তুমি আমার এই কথা বলতা না, মরিয়ম আমারে সেটা বুঝাইয়া দিছে।
জাকারিয়া নবী কয় সন্তান যে কি যে মজা, সন্তান যে কি মায়ার জিনিস, যদি তুমি বুঝতা তাহলে তুমি আমার এই কথা বলতা না, মরিয়ম আমারে সেটা বুঝাই দিছে।
মারহাবা কন।
মারহাবা কর।
হযরত জাকারিয়া নবী দোয়া করে, জাকারিয়া নবীর স্ত্রীও দোয়া করে, কিন্তু আমার আল্লাহ তাআলা দোয়াটা কবুল করতেছে না, পরীক্ষা করতেছে আর কি, দিব সন্তান।
হযরত জাকারিয়া নবী দোয়া করে, জাকারিয়া নবীর স্ত্রীও দোয়া করে, কিন্তু আমার আল্লাহ তাআলা দোয়াটা কবুল করতেছে না, পরীক্ষা করতেছে আর কি, দিব সন্তান।
এবার জাকারিয়া নবী বাড়িতে গেছে কানতে কানতে।
এবার জাকারিয়া নবী বাড়িতে গেছে কানতে কানতে।
জাকারিয়া নবীর স্ত্রী জিজ্ঞাসা, স্বামী কান্দেন কেন?
জাকারিয়া নবীর স্ত্রী জিজ্ঞাসা, স্বামী কান্দেন কেন?
জাকারিয়া নবী কই, স্ত্রী তোমার কি কষ্ট লাগে না, আমরা যে একটা সন্তান নাই?
জাকারিয়া নবী কই, স্ত্রী তোমার কি কষ্ট লাগে না, আমরা একটা সন্তান নাই?
স্ত্রীও চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দে, কয় আমার কষ্ট লাগবে না, এটা কি বলেন?
স্ত্রীর চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দে, কয় আমার কষ্ট লাগবে না, এটা কি বলেন?
আমারও কষ্ট লাগে স্বামী, একটা সন্তান যদি আমার থাকতো, আমি মায়ের সঙ্গে কত সুন্দর কথা বলতো, আমি মায়ের সঙ্গে খেলাধুলা করত।
আমার কষ্ট লাগে স্বামী, একটা সন্তান যদি আমার থাকতো, আমি মায়ের সঙ্গে কত সুন্দর কথা বলতো, আমি মায়ের সঙ্গে খেলাধুলা করত।
হযরত জাকারিয়া পয়গাম্বর
হযরত জাকারিয়া পয়গম্বর
ওনার স্ত্রীরে দইরা দইরা কান্দে।
ওনার স্ত্রীরে দইরা দইরা কান্দে।
স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী এতদিন আপনি আলাদা আলাদা দোয়া করছেন, আমি আলাদা আলাদা দোয়া করছি, চলেন না আজকে রাত্রে আমরা জামাইব দুইজন মিলা এক লগে দোয়া করি।
স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী এতদিন আপনি আলাদা আলাদা দোয়া করছেন, আমি আলাদা আলাদা দোয়া করছি, চলেন না, আজকে রাত্রে আমরা জামাই দুইজন মিলা এক লগে দোয়া করি।
আপনি দোয়া করবেন দূরের কথা, বললো যে আপনি যাইতে কবে এক লগে দুই রাকাত নামাজ পড়ছেন, বাসর ঘরে যদি ওই বাপ মাঝে বা এলাকার আত্মীয় স্বজন মিল্লাতে পড়াইছে, এরপর আর বউর লগে নামাজ দুই রাকাত কোনো সময় পড়ছেন না।
আপনি দোয়া করবেন দূরের কথা, বললো যে আপনি যাইতে কবে এক লগে দুই রাকাত নামাজ পড়ছেন, বাসর ঘরে যদি ওই বাপ মাঝে বা এলাকার আত্মীয় স্বজন মিল্লাতে পড়াইছে, এরপর আর বউর লগে নামাজ দুই রাকাত কোনো সময় পড়ছেন না।
আর আপনি বউরে নামাজের কথা কইবেন কইতে আপনি নিজে নামাজ পড়েন না।
আর আপনি বউরে নামাজের কথা কইবেন কোথেকে, আপনি নিজে নামাজ পড়েন না।
এ দোয়া কবুল যদি করাইতে চান, ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়ে না, বিপদ আপদ ছাড়ে না, মা বোন আপনি আপনার স্বামীর নিয়ে, আপনারা যারা আছেন আপনাদের স্ত্রীর নিয়ে একসাথে ফজরের আগে উইটা দুই রাকাত করে নফল নামাজ পড়লেন, দেখেন দোয়া কবুল হয় কি হয় না।
এ দোয়া কবুল যদি করাইতে চান, ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়ে না, বিপদ আপদ ছাড়ে না, মা বোন আপনি আপনার স্বামীর নিয়ে, আপনারা যারা আছেন আপনাদের স্ত্রী নিয়ে একসাথে ফজরের আগে উঠিয়া দুই রাকাত করে নফল নামাজ পড়লেন, দেখেন দোয়া কবুল হয় কি হয় না।
3 মাস পরে স্বামী তারা বইলেন
3 মাস পরে স্বামী তারা বললেন
দোয়া কবুল হবে, স্বামী স্ত্রী একসাথে নামাজ আদায় করবে।
দোয়া কবুল হবে, একসাথে নামাজ আদায় করবে।
স্বামী স্ত্রী কিভাবে নামাজ আদায় করবেন?
স্বামী স্ত্রী কিভাবে নামাজ আদায় করবেন?
অনেক চিন্তা করতেছি হুজুর আমি নিজে নামাজ পড়ি না, আমি বাজ্যে যে কথা কমু, আর এখন আর বেরিয়ে তো আবার কি কইব, আজকে যদি যায় কসল আজকে আমরা এক লোক নামাজ পড়ি, তো হ্যাঁ কোন দিয়ে উঠছে, এসব কথা কইন টইন আপনারা।
চিন্তা করতেছি আমি নিজে নামাজ পড়ি না, আমি ভাই যে কথা কমু, আর এখন আর বেরিয়ে তো আবার কি কইব, আজকে যদি যায় কসল আজকে আমরা নামাজ পড়ি, কোন দিয়ে উঠছে, এসব কথা কইেন তো আপনারা।
তো এমন এডি কনের কারণে কিন্তু আবার বেড়াইতে মাঝে মাঝে নামাজ ধরে ছাইরে দেয়, ঠিক না?
এমন এডি করার কারণে কিন্তু আবার বেড়াইতে মাঝে মাঝে নামাজ ধরে ফেলে দেয়, ঠিক না?
এ কিছু আবার কুচুক করে শয়তান আছে দোয়ানে বয়ে খায়, মনে করেন আটকা মাথার টুপি দেখলে কিও কোন দিন দেখিয়া এ তা তো এই কথা কয়ে তার নামাজ দিয়ে শেষ করছে।
কিছু আবার শয়তান আছে দোকানে বসে আটকা মাথার টুপি দেখলে কিও কোন দিন দেখতে এটা এই কথা এটা নামাজ দিয়ে শেষ করছে।
কথা কয় না ঠিক কি না?
কথা কয় না ঠিক কি না?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক বলে।
ঠিক বলে।
ভিডিওতে আমার কইব হুজুর আপনার বিপক্ষে ওয়াজ করে দিয়ে যাইতেছেন না, আপনার পক্ষে ওয়াজ করতেছি।
ভিডিওতে আমার কইব আপনার বিপক্ষে ওয়াজ করে দিয়ে যেতেছে না, আপনার পক্ষে ওয়াজ করতেছি।
জামাই বই মিললে থাউনের দরকার আসেনি?
জামাই বই মিললে ধারণা কি মিল ধারণা লাগবে, এই দোয়া করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা কি মিল থাউন লাগবে, এই দোয়া আজও করতেছি ইনশাআল্লাহ। আপনারা আছেন না?
আমরা আছেন না?
আচ্ছা কি এটা
এটা
ইয়া এবার জাকারিয়া নবীর স্ত্রী কয় চলেন আমরা একসাথে দোয়া করি।
এবার জাকারিয়া নবীর একসাথে দোয়া করি।
মাশাআল্লাহ, বউ যেহেতু কইছে একলগে দোয়া করনি যায়, একলগে দোয়া করব, দোয়া করছে আল্লাহ
ও যেহেতু কইছে একলগে দোয়া করনি যায়, একলগে দোয়া করব। দোয়া করছে আল্লাহ
একটা নেক সন্তান, ইবাদিকাস সলিহিন, নেক সন্তান দেন।
একটা নেক সন্তান, নেক সন্তান দেন।
দোয়া যে আল্লাহ এমন কবুল করছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসছে, জাকারিয়া পয়গম্বর দোয়া কবুল, সন্তান দেওয়া হবে।
দোয়া যে আল্লাহ এমন কবুল করছে, আল্লাহ তাআলার দোয়া কবুল, সন্তান দেওয়া হবে।
জাকারিয়া পয়গম্বরকে আল্লাহ তাআলা সন্তানও দান করছে বৃদ্ধ বয়সে।
জাকারিয়া পয়গম্বরকে আল্লাহ তাআলা সন্তান দান করছে বৃদ্ধ বয়সে।
সন্তান দান করার পরে জাকারিয়া নবী আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছেন।
সন্তান দান করার পর জাকারিয়া নবী আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছেন।
জাকারিয়া নবীর ঘর হইল দুইটা, কয়টা?
জাকারিয়া নবীর ঘর হইল দুইটা,
একটা নিজে থাকার ঘর, আর একটা ইবাদতের আলাদা ঘর, যেটা আমরা সমাজে বর্তমানে খানকা কয়, আসেনি?
একটা নিজে থাকার ঘর, একটা ইবাদতের আলাদা ঘর, যেটা আমরা সমাজে বর্তমানে খানকা কয়,
কিন্তু বহুত খানকার ভিতরে বেরিয়ে তেন আবার গান বাজনা করায়, জুতা দিয়া বাইরে এটির জুতা দিয়া, এটি খানকাটির বদনাম করতেছে আল্লাহর অলির।
কিন্তু বহুত খানকার ভিতরে বেরিয়ে দেন না আবার গান বাজনা করায়, জুতা দিয়া জুতা দিয়া এটি খানকাটির বদনাম করতেছে আল্লাহর ওলি।
কি কথা কন না কেন? খানকার কাম গান বাজনা না, খানকার কাম বেরিয়ে দিয়া গান করা না, বাউল গান করা না।
খানকার কাম গান বাজনা না, খানকার কাম বেরিয়ে দিয়া গান করা না, বাউল গান করা না।
খানকার কাম হলো এবাদত, নীরবে নীরবে এবাদতের জায়গা।
খানকার কাম হলো এবাদত, নীরবে নীরবে এবাদতের জায়গা।
আল্লাহর যত নবী ছিলেন প্রত্যেকের নীরবে এবাদত করার জন্য এমন খানকা ছিল।
আল্লাহর যত নবী ছিলেন প্রত্যেকের নীরবে ইবাদত করার জন্য এমন খানকা ছিল।
তাজকেরাতুল আম্বিয়া পড়া দেখবেন আল্লাহর সকল নবীরা নীরবে নীরবে ইবাদত করতেন।
আজকে আম্বিয়া দেখবেন আল্লাহর সকল নবীরা নীরবে নীরবে ইবাদত করতেন।
আর যাদের এমন এবাদত ঘর বানানোর মতো সম্পদ ছিল না, তাহারা পাহাড়ের গুহার মধ্যে যে ইবাদত করত, গাছের গোড়ালির নিচে শিয়ালের গর্ত করতে যে গর্তের মধ্যে পাথরের আড়ালের মধ্যে তারা ইবাদত করতেন।
আর যাদের এমন ইবাদত ঘর বানানোর মতো সম্পদ ছিল না, তাহারা পাহাড়ের গুহার মধ্যে যে ইবাদত করত, গাছের গোড়ালির নিচে শিয়ালের গর্ত করতে যে গর্তের মধ্যে পাথরের আড়ালের মধ্যে তারা ইবাদত করতেন।
তো জাকারিয়া নবীর ঘর দুইটা।
জাকারিয়া নবীর ঘর দুইটা।
জাকারিয়া নবীর সন্তান আস্তে আস্তে বড় হয়, বয়স 7 বছর।
জাকারিয়া নবীর সন্তান আস্তে আস্তে বড় হয়, বয়স 7 বছর।
কয় বছর?
কয় বছর?
7 বছর বয়স।
7 বছর বয়স।
তো সন্তান দেখবেন বাবারে না দেখলে সকালবেলা মাঝে মাঝেই কান্দে।
তো সন্তান দেখবেন বাবারে না দেখলে সকালবেলা মাঝে মাঝেই
মাঝে মাঝেই কান্দে।
মাঝে মাঝেই কান্দে।
তো জাকারিয়া পয়গাম্বর আগের রাত্রে ইবাদত করার জন্য ওনার খানকা, ওনার এই মজলিসটার মধ্যে যখন গেছেন, রাত্রে আর ঘরে আসেন নাই।
জাকারিয়া পয়গাম্বর আগের রাত্রে ইবাদত করার জন্য খানকা ওনার মজলিসটার মধ্যে যখন গেছেন, রাত্রে আর ঘরে আসেন নাই।
সকালবেলা উইটা জাকারিয়া পয়গাম্বরের সন্তানটা কাঁদতেছে, আম্মা জান আব্বা জান কোথায়?
সকালবেলা উঠা জাকারিয়া পয়গাম্বরের সন্তানটা কাঁদতেছে, আম্মা জান আব্বা জান কোথায়?
আব্বা জান তোমার ওই ঘরের মধ্যে।
আব্বা জান তোমার এই ঘরের মধ্যে।
সন্তান মায়ের কোল থেকে আব্বাজানকে দেখার জন্য চলে গেছেন।
সন্তান মায়ের কোল থেকে আব্বা জানকে দেখার জন্য চলে গেছেন।
যা দেখতেছেন জাকারিয়া নবী বাবরি কাটা চুল অবস্থায় সেজদার মধ্যে পড়ে আছেন।
দেখতেছেন জাকারিয়া নবী বাপরি কাটা চুল অবস্থায় সেজদার মধ্যে পড়ে আছেন।
তো ছোট মানুষ তো বুঝে না, আব্বাজানের বাবরি চুলগুলার মধ্যে মোট কইরা ধইরা আব্বাজানের সেজদা থেকে উঠাইছেন।
মানুষ তো বুঝে না, আব্বা জানের বাপরি চুলগুলার মধ্যে মুখ কইরা ধরে আব্বা জান সেজদা থেকে উঠাইছেন।
ছেলে তাকায়া দেখতেছে আব্বাজানের চোখগুলা লাল, আর চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়তেছে।
ছেলে তাকায়া দেখতেছে আব্বা জানের চোখগুলা লাল, আর চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়তেছে।
ছেলে ডাক দিয়ে কয়, আব্বা আপনি কেন এমন ভাবে কান্না করেন গো?
ছেলে ডাক দিয়ে আব্বা, আপনি কেন এমন ভাবে কান্না করেন গো?
আপনার কান্না করার কারণটা জানতে চাই।
আপনার কান্না করার কারণটা জানতে চাই।
জাকারিয়া পয়গাম্বর কয়, সন্তান,
জাকারিয়া পয়গম্বর কয়, সন্তান,
হে আমার কলিজার টুকরা বাবা, তুমি আমারে জিজ্ঞাসা করো আমি কেন কান্না করি বাবা?
হে আমার কলিজার বাবা, তুমি আমারে জিজ্ঞাসা করো আমি কেন কান্না করি বাবা?
তুমি কি জানো কবর নামক একটা জায়গা আছে, কবরের পরে হাসর আছে, হাসরের পর মিজান, মিজানের পর ফুলসেরাত, ফুলসেরাতের পর জান্নাত এবং জাহান্নাম।
তুমি কি জানো কবর নামক একটা জায়গা আছে, কবরের পরে হাসর আছে, হাসরের পর মিজান, মিজানের পর পুলসিরাত, পুলসিরাতের পর জান্নাত এবং জাহান্নাম।
তবে জান্নাত আমরা নবীর আর কাম্য, কিন্তু বাবা ওই কবরে যখন দুনিয়ার মানুষ সকল মানুষকে দিয়া দিব, ওই জান্নাত পর্যন্ত যাওয়ার আগে যেই তিনটা স্টেশন আসে, তিনটা জায়গা আছে, মানে হাসর, মিজান, ফুলসেরাত, এই তিনটা জায়গা পাড়ি দেওয়ার জন্য একটা মানুষ অন্য কোনো কিছু দিয়া পাড়ি দিতে পারবে না।
তবে জান্নাত আমরা নবীর আর কাম্য। কিন্তু বাবা ওই কবরে যখন দুনিয়ার মানুষ সকল মানুষকে দিয়া দিব, ওই জান্নাত পর্যন্ত যাওয়ার আগে যেই তিনটা স্টেশন আছে, তিনটা জায়গা আছে, মানে হাসর, মিজান, পুলসিরাত, এই তিনটা জায়গা পাড়ি দেওয়ার জন্য একটা মানুষ অন্য কোনো কিছু দিয়ে পাড়ি দিতে পারবে না।
এই পাড়ি দেওয়ার জন্য যেটা লাগবে সেটা হলো চোখের পানি।
এই পাড়ি দেওয়ার জন্য যেটা লাগবে সেটা হলো চোখের পানি।
আমি আব্বা এজন্য কান্দি, আমার আল্লাহ তাআলা যেন আমি জাকারিয়া পয়গাম্বরে এই চোখের পানির কারণে হাসর মিজান ফুলসেরাতটা অতি তাড়াতাড়ি পার কইরা দেয়।
আমি আব্বা এজন্য কান্দি, আমার আল্লাহ তাআলা যেন আমি জাকারিয়া পয়গম্বরের এই চোখের পানির কারণে হাসর মিজান পুলসিরাতটা তাড়াতাড়ি পার কইরা দেয়।
আর নবীদের তো কোনো গুনাহ নাই, নবীরা তো মাসুম, তবুও কেন কাঁদছে?
আর নবীদের তো কোনো গুনাহ নাই, নবীরা তো মাসুম, তবুও কেন কাঁদছে?
ওনারা বুঝে দিয়ে গেছে, এ জগতের মানুষ, আমরা নবীরও আল্লাহর কাছে কান্দা কান্দা আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছি, তোমরাও ক্ষমা প্রার্থনা করো, কারণ আমার আল্লাহ গফুর, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আল্লাহ দয়ালু।
ওনারা বুঝে দিয়ে গেছে, এ জগতের মানুষ, আমরা নবীরও আল্লাহর কাছে কান্দা আমার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছি, তোমরাও ক্ষমা প্রার্থনা করো, কারণ আমার আল্লাহ আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আল্লাহ দয়ালু।
আল্লাহর কাছে যখন তুমি কানবা, আমার আল্লাহ তাআলা তোমার দয়া করবে।
আল্লাহর কাছে যখন তুমি কান্দবা, আমার আল্লাহ তাআলা তোমার দয়া করবে।
আল্লাহর কাছে যখন তুমি চাইবা, আমার আল্লাহ তোমার রহমান হিসেবে তোমার দান করে দিবে।
আল্লাহর কাছে চাইবা, আমার আল্লাহ তোমার রহমান হিসেবে তোমার দান করে দিবে।
এবার জাকারিয়া পয়গাম্বর বলে, আমার সন্তানকে এই কথা বইলা আমি তারা আমার কোলের মধ্যে কইরা লই আমি আমার ঘরের মধ্যে গেলাম।
আবার জাকারিয়া পয়গাম্বর বলে, আমার সন্তান এই কথা বইলা আমি তারা আমার করে লই আমি আমার ঘরের মধ্যে গেলাম।
ঘরে যাইয়া আমার স্ত্রীকে বললাম, সামান্য খাবারের ব্যবস্থা করে দাও।
ঘরে যাইয়া আমার স্ত্রীকে বললাম, সামান্য খাবারের ব্যবস্থা করে দাও।
জাকারিয়া নবীর অনেক বয়স।
জাকারিয়া নবীর অনেক বয়স।
জাকারিয়া নবী স্ত্রীকে বললেন, সন্তান, আমার ঘরের মধ্যে যাইয়া আমি জাকারিয়া পয়গাম্বরকে সেজদা থেকে উঠাইছে, খাবারের ব্যবস্থা করো, আমি একটু উজু করে অথবা গোসল করে আইসা আমি খাবার ভক্ষণ করব।
জাকারিয়া নবী স্ত্রীকে বললেন, সন্তান আমার ঘরের মধ্যে যাইয়া জাকারিয়া পয়গাম্বরকে সেজদা থেকে উঠাইছে, খাবারের ব্যবস্থা করো, আমি করে অথবা গোসল করে আইসা আমি খাবার ভক্ষণ করব।
উনি খাবার জোগাড় করতেছে, জাকারিয়া নবী চলে গেছে উনি গোসল করার জন্য।
উনি খাবার জোগাড় করতেছে, জাকারিয়া নবী চলে গেছে উনি গোসল করার জন্য।
জাকারিয়া পয়গাম্বর গোসল শেষ করে ঘরে আইসা জিজ্ঞাসা করে, স্ত্রী আমার সন্তান কোথায়?
জাকারিয়া পয়গাম্বর গোসল শেষ করে পরে আইসা জিজ্ঞাসা করে, স্ত্রী আমার কোথায়?
স্ত্রী বলতেছে সন্তান কোথায়?
স্ত্রী বলতেছে সন্তান কোথায়?
বলে যে আপনি প্রশ্ন করলেন, আমি তো জানি আমার সন্তান আপনার সঙ্গে বাহিরে গেছে।
বলে যে আপনি প্রশ্ন করলেন, আমি তো জানি আমার সন্তান আপনার সঙ্গে বাইরে গেছে।
আর স্বামী বলতেছে, জাকারিয়া নবী বলতেছে, আমি তো জানি সন্তান তোমার সাথে আছে।
আর স্বামী বলতেছে, জাকারিয়া বলতেছে আমি তো জানি সন্তান তোমার সাথে আছে।
বলে না, আমার সাথে নাই।
বলে না, আমার সাথে নাই।
জাকারিয়া নবী বলেন, আমি খাবার ত্যাগ করলাম, আমি খানা ত্যাগ কইরা একটা জায়গাও বাদ রাখলাম না, বারবার খুঁজতে থাকলাম।
জাকারিয়া নবী বলেন, আমি খাবার ত্যাগ করলাম, আমি খানা ত্যাগ কইরা একটা জায়গাও বাদ রাখলাম না, বারবার খুঁজতে থাকলাম, পাহাড়ের গুহার মধ্যে গেলাম, খেজুরের বাগানের মধ্যে গেলাম, জায়গার মধ্যে আমি জাকারিয়া পয়গম্বরের সন্তানকে আমি খুঁজা পাইলাম না।
পাহাড়ের গুহার মধ্যে গেলাম, খেজুরের বাগানের মধ্যে গেলাম, কোনো জায়গার মধ্যে আমি জাকারিয়া পয়গাম্বরের সন্তানকে আমি খুঁজা পাইলাম না। খুঁজতে খুঁজতে চাইতে চাইতে বারবার চাইলাম,
খুঁজতে খুঁজতে চাইতে চাইতে বারবার চাইলাম,
সন্তানের জন্য মা বাবার যত টান, যত মায়া, একটু জ্বর হইলে অসুস্থ হইলে মা বাবা সন্তানের মাথাটার কাছে বৈশা বৈশা সন্তানটারে মায়া দেখায়।
সন্তানের জন্য মা বাবার যত টান, যত মায়া, জ্বর হইলে অসুস্থ হইলে মা বাবা সন্তানের মাথাটার কাছে বৈশা বৈশা সন্তানটার মায়া দেখায়।
হায় রে, ওই জাকারিয়া পয়গাম্বর সন্তানটার জন্য এমন পারা হয়ে গেছে।
ওই জাকারিয়া পয়গম্বর সন্তানটার জন্য এমন পারা হয়ে গেছে।
জাকারিয়া পয়গাম্বর কয়, 7 দিন হয়ে গেছে রে, আমি আমার সন্তানকে খুঁজা পাই না।
জাকারিয়া 7 দিন হয়ে গেছে রে, সন্তানকে খুঁজা পাই না।
আমি যখন 7 দিন পর্যন্ত একটানা খুঁজা পাই না, জাকারিয়া পয়গাম্বর কয় 7 দিন আমার কোনো খানা নাই।
আমি যখন 7 দিন পর্যন্ত একটানা খুঁজা পাই না, জাকারিয়া পয়গম্বর কয় 7 দিন আমার কোনো খানা নাই।
খেজুর গাছের সাথে হেলান দিয়ে আমি আমার আল্লাহ তাআলার আসমানের দিকে তাকায় তাকায় বড় বড় নিঃশ্বাস ফালাইতেছি।
হেলান দিয়ে আমি আমার আল্লাহ তাআলার আসমানের দিকে তাকায় তাকায় বড় বড় নিঃশ্বাস ফেলাইতেছি।
আল্লাহ, সন্তান এতদিন দিছেন না, আপনার শুকরিয়া আদায় করছি, কিন্তু এই বৃদ্ধ বয়সে সন্তান দিয়ে আমি নবীরে কেন আপনি এখন এই কষ্ট দিলেন?
আল্লাহ, সন্তান এতদিন দিছেন না, আপনার শুকরিয়া আদায় করছি, কিন্তু এই বৃদ্ধ বয়সে সন্তান দিয়ে আমি নবীরে কেন আপনি এখন এই কষ্ট দিলেন?
আমার সন্তানরে তো 7 দিন পর্যন্ত খুঁজা পাইতেছি না।
আমার সন্তানদের তো 7 দিন খুঁজা পাইতেছি না।
জাকারিয়া নবী বলে, আমি কানতে কানতে খেজুর গাছটার সাথে হেলান দিয়া যখন ঘুমায়া গেছি, এমন টাইমে আমার আল্লাহর পক্ষ থেকে একটা গায়েবী আওয়াজ আসছে।
জাকারিয়া নবী বলে, আমি কাঁদতে কাঁদতে খেজুর গাছটার সাথে হেলান দিয়া যখন গেছি, এমন টাইমে আমার আল্লাহর পক্ষ থেকে একটা গায়েবী আওয়াজ আসছে।
ওই আওয়াজের মাধ্যমে আমি জাকারিয়া পয়গাম্বর শুনতাছি রে, আমি শুনতাছি একটা আওয়াজ আসতেছে।
ওই আওয়াজের মাধ্যমে আমি জাকারিয়া পয়গম্বর শুনতাছি রে, আমি শুনতাছি একটা আওয়াজ আসতেছে।
ওই আওয়াজের মধ্যে বলতেছে, জাকারিয়া, এত জায়গায় তালাশ করলা, যেই ঘরে তুমি ইবাদত করো এই ঘরটার ভিতরে তুমি তালাশ করছো নি?
ওই আওয়াজের মধ্যে বলতেছে, জাকারিয়া, এত জায়গায় তালাশ করলা, যেই ঘরে তুমি ইবাদত করো এই ঘরটার ভিতরে তুমি তালাশ করছো নি?
জাকারিয়া নবী বলে, ঘুমটা ভাঙ্গা দৌড় দিলাম, যাইয়া দেখলাম যেই ঘরে ঠিকই আমি কান্না করতেছিলাম ওই ঘরের মধ্যে যাইয়া দেখে আমার 7 বছরের বাচ্চা, ওই বাচ্চাটা নামাজের সেজদার মধ্যে পড়া রইছে।
জাকারিয়া নবী বলে, ঘুমটা ভাঙ্গা দৌড় দিলাম, যাইয়া দেখলাম যেই ঘরে ঠিকই আমি কান্না করতেছিলাম ওই ঘরের মধ্যে যাইয়া দেখে আমার 7 বছরের বাচ্চা, ওই বাচ্চাটা নামাজের সেজদার মধ্যে পড়া রইছে।
আপনার 7 বছরের ছেলে মোবাইলে টিকটক লাগায় না দিলে ভাত খায় না।
আপনার 7 বছরের ছেলে মোবাইলে টিকটক লাগে না দিলে ভাত খায় না।
আপনার 7 বছরের বাচ্চা মোবাইলে কার্টুন না লাগায় দিলে বাচ্চা ভাত মুখে নেয় না।
আপনার 7 বছরের বাচ্চা মোবাইলে কার্টুন না লাগায় দিলে বাচ্চা ভাত মুখে নেয় না।
আপনার 7 বছরের বাচ্চা মোবাইলের মধ্যে যে কোনো জিনিস সোশ্যাল মিডিয়া না ইউজ করতে দিলে, গেমস না খেলতে দিলে আপনার বাচ্চা ভাত মুখে নেয় না।
আপনার 7 বছরের বাচ্চা মোবাইলের মধ্যে যে কোনো জিনিস সোশ্যাল মিডিয়া না ইউজ করতে দিলে, গেমস না খেলতে দিলে আপনার বাচ্চা ভাত মুখে নেয় না।
আর জাকারিয়া নবীর সন্তান কেমন সন্তান দেখেন, আপনার 7 বছরের বাচ্চাকে আপনি মক্তবে পাঠাইতে চান না।
আর জাকারিয়া নবীর সন্তান কেমন সন্তান দেখেন, আপনার 7 বছরের বাচ্চাকে আপনি পাঠাইতে চান না।
আপনি চিন্তা করেন, পোলা যদি এখন ঘুম থেকে ওইটা মক্তবে যায় তার শরীর নষ্ট হয়ে যাবে।
আপনি চিন্তা করেন, পোলা যদি এখন ঘুম থেকে ওইটা মক্তবে যায় তার শরীর নষ্ট হয়ে যাবে।
না গো মা, না রে বাবা, এই সন্তানটারে কোরআনওয়ালা বানান।
না গো মা, না রে বাবা, এই সন্তানটা কোরআনওয়ালা বানান, যদিও সন্তানটা শরীর নষ্ট হবে, আপনি চিন্তা করেন।
যদিও সন্তানটা শরীর নষ্ট হবে, আপনি চিন্তা করেন। আপনারা বলেন আল্লাহর পথে থাকলে এই শরীরের হেফাজত করবেন যিনি, তিনি কে?
আপনারা বলেন আল্লাহর পথে থাকলে এই শরীরের হেফাজত করবেন।
বলেন গফুর গফার নামে তোমার আল্লাহ, ও আল্লাহ, ও বলেন রহিম রহমান।
তোমার আল্লাহ, ও আল্লাহ, বলেন রহিম রহমান।
ও আল্লাহ ও বলেন রহিম রহমান, ও আল্লাহ ও বলেন রহিম রহমান, আল্লাহ ও। আপনার কি আল্লাহ ডাকতে অসুবিধা হয়? আমি কিন্তু আজকে অনজিকির আজকার করছি না, করছি যে কি শুরু করেন কইরাম অনকালা কইরা লাইলে উঠতে যাইব গামছা মাছরি দিয়া, আমি লাস্টে দিয়ে কইরা এরপর একবার উঠতাম, ঠিক আছে নি?
আমি কিন্তু আজকে অনেক জিকির আজকার করছি না, করছি কি শুরু করে অনকালা কইরা লাইলে উঠতে যাবো গামছা মাছ লাস্টে দিয়ে কইরা ঠিক আছে নি?
আল্লাহ যেন কবুল করে, জোরে কোনা আমিন।
কবুল করে জোরে।
জাকারিয়া নবী কয় ছেলের বয়স কত?
ছেলের বয়স কত?
টোয়া ফাইন আবার কয়দিন?
আবার কয়দিন?
জাকারিয়া নবী যায় দেখতেছে সন্তান কোথায়, ওই খানকার ভিতরে সাজদা দিয়ে পড়ে রইছে।
সন্তান কোথায়? ওই খানকার ভিতরে সাজদা দিয়ে পড়ে রয়েছে।
জাকারিয়া নবী বলে আমি যাইয়া ওই ছোট ছেলেটারে মাথাটার মধ্যে ধইরা হাত দিয়া তুললাম।
জাকারিয়া নবী বলে, যাইয়া ওই ছোট ছেলেটারে মাথাটার মধ্যে ধইরা হাত দিয়া তুললাম।
আমি তাকে দেখলাম ছোট মানুষ, চোখের মধ্যে একবারে লাল লাল হয়ে আছে, চোখ দিয়া বায়া বায়া পানি পড়তাছে।
আমি তাকে দেখলাম ছোট মানুষ, চোখের মধ্যে একবারে লাল লাল হয়ে আছে, চোখ দিয়া পায়া পায়া পানি পড়তাছে।
আমি তার দিকে তাকাইলাম, এ বাবা
আমি তার দিকে তাকাইলাম, এ বাবা
এমন ভাবে কেন কানতেছ?
এমন ভাবে কেন কাঁদতেছ?
আজকে 7 দিন বুঝি তুমি এই জায়গায় পড়া রইছ।
আজকে 7 দিন বুঝি তুমি এই জায়গায় পড়ে রইছ।
সন্তান 7 বছরের মানুষ ডাক দিয়া কয়, বাবা হ্যাঁ আমি 7 দিন আজকে এখানে।
সন্তান 7 বছরের মানুষ ডাক দিয়া কয়, বাবা হ্যাঁ আমি 7 দিন আজকে এখানে।
আব্বা কেন রে, কেন তুমি এই জায়গার মধ্যে কানতেছো?
আব্বা কেন রে, কেন তুমি এই জায়গার মধ্যে কাঁদতেছো?
সন্তান কয়, বাবা আপনি না বলছেন কবর তাইকা জান্নাত পর্যন্ত যেই দূরত্ব, এই দূরত্ব কমাইতে পারে একমাত্র চোখের পানি।
সন্তান কয়, বাবা আপনি না বলছেন কবর তাইকা জান্নাত পর্যন্ত যেই দূরত্ব, এই দূরত্ব কমাইতে পারে একমাত্র চোখের পানি।
আব্বা গো, আমি সন্তান জাকারিয়া নবীর সন্তান হইতে পারি, কিন্তু আমার আল্লাহ কি আমার জন্য ওই পানি ওই পথটাকে অতিক্রম করা এমনি কমাইব?
আব্বা গো, আমি সন্তান জাকারিয়া নবীর সন্তান হইতে পারি, কিন্তু আমার আল্লাহ কি আমার জন্য ওই পানি ওই পথটাকে অতিক্রম করা এমনি কমাইব?
এই জন্যে না আমি কান্দি, এই জন্য না আমি কান্দি।
এই জন্য না আমি কান্দি, এই জন্য না আমি কান্দি।
আব্বা এই বয়সে তুমি কি বুঝলা রে এমনে কান্দ?
আব্বা এই বয়সে তুমি কি বুঝলা রে, এমনি কান্দ?
আমরা আব্বা আমি এই বয়সের মধ্যে তোমার এত খোঁজা খুঁজলাম, তোমারে আমি পাইলাম না, এত ভালোবাসেন আব্বা।
আমরা আব্বা আমি এই বয়সের মধ্যে তোমার এত খোঁজা খুঁজলাম, তোমারে আমি পাইলাম না, এত ভালোবাসেন আব্বা।
হযরতে জাকারিয়া নবীর ছেলে আব্বার উত্তর দেয়, বাবা তাহলে আপনি তো আমার আব্বা যান, আপনি আমার জন্ম দিছেন, তাহলে আব্বা আপনি চিন্তা করে দেখেন তো, আমার যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ যদি আপনি বাবার মনের ভিতরে আমি সন্তানের জন্য এত মায়া দেয়, তাহলে ওই আল্লাহর ভিতরে কত মায়া, ওই আল্লাহর ভিতরে কত মায়া।
হযরতে জাকারিয়া নবীর ছেলে আব্বার উত্তর দেয়, বাবা তাহলে আপনি তো আমার আব্বা যান, আপনি আমার জন্ম দিছেন, তাহলে আব্বা আপনি চিন্তা করে দেখেন তো, আমার যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ যদি আপনি বাবার মনের ভিতরে আমি সন্তানের জন্য এত মায়া দেয়, তাহলে ওই আল্লাহর ভিতরে কত মায়া, ওই আল্লাহর ভিতরে কত মায়া।
হায় রে মায়া মায়া,
হায়রে মায়া
ও আল্লাহ, কবরে গেলে আমরা রে মায়া আপনি করবেন নি?
ও আল্লাহ, কবরে আমরা রে মায়া আপনি করবেন নি?
আমরা তো শুনছি কবরের ভিতরে মাটি আমরা এমন চাপ দিব, আমরা ডান দিকের হাড্ডিগুলা বাইঙ্গা বাইঙ্গা বাম দিক দিয়া ঢুকবো, বাম দিকের হাড্ডিগুলা বাইঙ্গা বাইঙ্গা ডান দিক দিয়া ঢুকবো।
আমরা তো শুনছি কবরের ভিতরে মাটি আপনারে এমন চাপ দিব, আমরা ডান দিকের হাড্ডিগুলা ভাঙ্গা ভাঙ্গা বাম দিক দিয়া ঢুকবো, বাম দিকের হাড্ডিগুলা ভাঙ্গা ভাঙ্গা ডান দিক দিয়া ঢুকবো।
ও আল্লাহ, ওই কবরে আপনি আমরারে মায়া করবেননি?
ও আল্লাহ, ওই কবরে আপনি আমরারে মায়া করবেন নি?
ও আল্লাহ, ওই কবরে আপনি আমরারে দয়া করবেননি?
ও আল্লাহ, ওই কবরে আপনি আমরারে দয়া করবেন নি?
হায়রে মুসলমান, গুনাহ করতে তোমার একবার তোমার কদম কাঁপে না, গুনাহ করতে তোমার মন কাঁদে না, গুনাহ করার সময় তোমার বিবেক একটুও বাধা দেয় না।
হায়রে মুসলমান, গুনাহ করতে তোমার একবার কদম কাঁপে না, গুনাহ করতে তোমার মন কাঁদে না, গুনাহ করার সময় তোমার বিবেক একটুও বাধা দেয় না।
এ পর্দার অন্তরালের মা, স্বামীরা তো সমান্য কইরা বুড়িচং বাজারে ঘুরতে যাইতে তোমার বিবেক বাধা দেয় না।
এ পর্দার অন্তরালের মা, স্বামীরা সমান কইরা বুড়িচং বাজারে ঘুরতে যাইতে তোমার বিবেক বাধা দেয় না।
এ যুবক ভাই, মুরব্বী বাবা, ঘরের ভিতরে থাইকা স্ত্রী রাইকা বাহিরে বাহিরে অপকর্ম করতে আপনার বিবেক বাধা দেয় না, আপনি হারাম খাইতে বিবেক বাধা দেয় না।
এ যুবক ভাই, মুরব্বী বাবা, ঘরের ভিতরে স্ত্রী রাইকা বাহিরে বাহিরে অপকর্ম করতে আপনার বিবেক বাধা দেয় না, আপনি হারাম খাইতে বিবেক বাধা দেয় না।
আল্লাহর কসম রে বাবা, ওই কবরের ভিতরে যেই যন্ত্রণাদায়ক শাস্তি রাখছে, আমার আল্লাহ যদি আপনারে আমারে মায়া না করে, আপনারে আমারে দয়া না করে, বাঁচার উপায় নাই, উপায় নাই, উপায় নাই।
আল্লাহর কসম রে বাবা, কবরের ভিতরে যে যন্ত্রণাদায়ক শাস্তি রাখছে, আমার আল্লাহ যদি আপনারে আমারে মায়া না করে, আপনারে আমারে দয়া না করে, বাঁচার উপায় নাই, উপায় নাই, উপায় নাই।
এ আমার পর্দার অন্তরালের মা, কেমন মায়া আমার আল্লাহ তাআলা আমরা মানুষের ভিতরে দিছে।
এ আমার পর্দার অন্তরালের মা, মায়া আমার আল্লাহ তাআলা আমরা ভিতরে দিছি।
আমার আল্লাহ তো আরো মায়ার আল্লাহ।
আমার আল্লাহ তো আরো মায়ার আল্লাহ।
যদি আপনি দুনিয়া তাইকা ওই আল্লাহরে খুশি কইরা যাইতে পারেন, যদি আপনি আমার আল্লাহরে ভয় কইরা কবরে যাইতে পারেন, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিন এবং আখিরাতের মধ্যে আপনারে শান্তিতে রাখবে।
যদি আপনি দুনিয়া থেকে ওই আল্লাহরে খুশি কইরা যাইতে পারেন, যদি আপনি আমার আল্লাহরে ভয় কইরা কবরে যাইতে পারেন, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিন এবং আখিরাতের মধ্যে আপনার শান্তিতে রাখবে।
এবার আপনারা বলেন, আমরা সবাই ওই আল্লাহর মায়া পাইতে চাই কি চাই না?
এবার আপনারা বলেন, আমরা সবাই ওই আল্লাহর মায়া পাইতে চাই কি চাই না?
মোহাব্বতের আওয়াজে বলেন, পাইতে চাই কি চাই না?
মহাব্বতের আওয়াজে বলেন, পাইতে চাই কি চাই না?
এ বাবা, ওই মা বাবা তো সন্তান হারাইলে আপনি পাগল পারা হয়, ঠিক কি না?
এ বাবা, ওই মা বাবা তো সন্তান হারাইলে আপনি পাগল করা হয়, ঠিক কি না?
কথা কোন ঠিক কি না?
কথা।